বুঝলাম না এখন পর্যন্ত ইয়া মানে শীত তো আসেই নাই, এখন যদি এরকম সন্ধ্যা হইলেই নেটের এই প্রবলেম হয়, পুরোপুরি শীত পড়লে এরপরে কি হবে? দে সিল্ক এগুলি না নতুন। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি আবারও লাইভে। একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সব ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। সব আপু স্টিচ কালেকশন দেখাবো এই লাইভে, একটু বলবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, হ্যাঁ, বা আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। আপু কিছু প্রোডাক্ট হচ্ছে কি রিস্টক হয়েছে দেখাবো, কিছু আপু নতুন আছে, কিছু আবার স্যাম্পল ড্রেস আছে যেগুলি কিনা সময়ে কারণে হচ্ছে কি আসলে লাইফ টাইপ করা হয় নাই। তো ওই স্যাম্পল প্রোডাক্ট গুলি কিন্তু আপু দুই এক পিস করেই হবে, অনেক বেশি করে হবে না। তো যদি কিনা ভালো লেগে থাকে তাহলে ঝটপট অর্ডার করতে হবে, আদারওয়াইজ ড্রেস থাকবে না। হুম, আর সাইজ ওয়াইজ আছে ড্রেসগুলি নিয়েই কিন্তু পরে ফেলতে পারবেন, আর এই কারণে বেশি লেট করা যাবে না, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখানে বেশ অনেকগুলি আপু আপনার হচ্ছে গিয়ে নতুন ড্রেস, এগুলি কর্সেট মানে ড্রেস আর প্যান্ট থাকবে, এগুলির সাথে ওড়না থাকবে না, আপনাদের ওড়না অ্যাড করে নিতে হবে, ঠিক আছে, প্রিন্টের সাথে ম্যাচ করে হচ্ছে ওড়নাটা অ্যাড করে নেবেন। তো আমি এক এক করে দেখানো স্টার্ট করে দেই। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন অলরেডি পিন পোস্ট করে রেখেছে নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না, সেন্ড মানি করতে হবে অবশ্যই। নগদ Bikash যাই করে না কেন স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা মিলাই যে টাকাটা আসছে কিনা আপনার অর্ডারটা কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। ক্লিয়ার? সামি আপু, সুমাই আপু কেমন আছো? ফুল চিকেন কারি কাজের বাটিক ড্রেস হবে না আপু, এখন এই মুহূর্তে হবে না, অর্ডার দেওয়া আছে। মেজাবিন মালিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। আহ হ্যাঁ আপু নতুন প্রোডাক্ট আছে, আবার রিস্টক প্রোডাক্ট আছে। তারপর জুবায়ের রহমান আপু জয়েন হয়েছে, নূর জাহান আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। শিপা আপু জয়েন হয়ে গেছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সুরাই আপু জয়েন হয়েছে। আপু একটু কষ্ট করে তোমরা সবাই রিয়েক্ট আর শেয়ারটা করে দাও, হ্যাঁ তখন তো কমেন্ট আসতেছিল না, এই কারণে কেটে আবার নতুন করে আসলাম। আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি আপু। আচ্ছা আপু আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি। এই যে আপু ড্রেসটা দেখছো, ড্রেস মানে জামা আর হচ্ছে গিয়ে প্যান্ট হবে, এগুলি কর্সেট, এগুলির সাথে কোনো ওড়না হবে না, ঠিক আছে আপু? এই যে দেখো সুন্দর four D digital print soft silk ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এগুলি আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, বডি লম্বা তেতাল্লিশের মতো, প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপস হলো কোমরে ইলাস্টিক, একটু হচ্ছে প্লাজো প্যাটার্নের, হ্যাঁ একেবারে মানে ফুল প্যান্ট কাটিং, চিপা সালোয়ারও না, আবার অনেক বেশি লুজ সালোয়ারও না। কর্সেট, এগুলি পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস, আটশো তিরিশ করে আপু পাবা, যদি পছন্দ হয় নিয়ে নিও। আর আরেকটা কথা আপু, এই ড্রেসগুলি কিন্তু তোমার ইয়া না, কি বলে একবারে একটা যে আছে কেমন যেন মানে কাপড় ওইরকম কিন্তু আপনার পলেস্টার জাতীয় কোনো কাপড় কিন্তু আপনার, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। এইটা দেখো আপু ক্রিম, মানে তোমার এটা বেস কালার ক্রিম, তার মধ্যে আপু সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। এগুলি কিন্তু ইনার টিনার পরারও প্রয়োজন নাই, ঠিক আছে? ইনার পরারও প্রয়োজন নাই। তুমি হচ্ছে গিয়ে যারা হিজাবিয়ান আছো তারাও এইগুলি ক্যারি করতে পারবা, মানে কর্সেট তো থাকছে, প্যান্ট আর হচ্ছে গিয়ে ড্রেসটা জাস্ট একটা হিজাব করে নিলেই ব্যাস সুন্দর। মানে তুমি হচ্ছে গিয়ে বাহিরেও পরে যেতে পারবা, স্টুডেন্ট যারা ক্লাসে যেতে পারবা, অফিস গোয়িং আপনাদের জন্য পারফেক্ট হবে কিন্তু। ওকে, সাইজ আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। ওকে, সাইজ বলে অর্ডার করবা। এগুলি কিন্তু কোয়ান্টিটি কম আছে, শেষ হয়ে গেলে কিন্তু আপু শেষ, রিস্টক করা সম্ভব না, কারণ আপু মানে সেম প্রিন্ট পাওয়া যায় না, এটা হচ্ছে গিয়ে কথা আপু। সেম প্রিন্ট মানে অনেক বেশি করে আপু স্টক করা আপু যায় না, হয়তোবা তোমার হচ্ছে গিয়ে এরকম কর্সেটের সামনে হয়তোবা পাবা আরো, কিন্তু মানে প্রিন্ট চেঞ্জ হবে, হ্যাঁ দাম একই থাকবে, কোনো সমস্যা নাই। মাত্র আটশো তিরিশ টাকা করে আপু পাচ্ছ। প্যান্টটা কোমরে ইলাস্টিক, এই যে আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে এগুলি, হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে, কনির নিচে আপু হাতাটা হবে। এটা দেখো হোয়াইটের মধ্যে, আহ এটার মধ্যে সুন্দর ডিজিটাল প্রিন্ট। এখন কিন্তু আপু এগুলি ট্রেন্ডি প্রোডাক্ট, হ্যাঁ তোমার হচ্ছে গিয়ে মানে দেখা গেছে Pakistan inspired dress, trendy product, সবাই হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলি পছন্দ করছে, নিচ্ছে, এই কারণে আমরাও স্টক করলাম। আহ তোমার ধবধবে সাদার ভিতরে ছিল আপু মিন্ট টাইপের কালার, এগুলির ভিতর আপু ইনার পরার কোনো প্রয়োজন নাই, বডি শো করবে না, ঠিক আছে। এইটা আপু দেখো তোমার পার্পলের সাথে গ্রে কালারের কম্বিনেশন, হ্যাঁ পার্পলের সাথে গ্রে কালারের কম্বিনেশন। প্রাইস পড়ছে মাত্র আটশো তিরিশ টাকা করে আপু। সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে তোমার হচ্ছে গিয়ে ড্রেসটাও আবার হচ্ছে গিয়ে প্যান্টটাও, হ্যাঁ সেম ম্যাটেরিয়ালের মধ্যেই হবে। দেখো এটা তাহলে কালার পেলাম টোটাল তিনটা, একটা পেস্তা টাইপের, একটা পার্পলের সাথে কম্বিনেশন, এটা আপু আবার তোমার হচ্ছে অনিয়নের সাথে কম্বিনেশন।
দেখো দেন এইটা আপু দেখো আরেকটা ডিজাইন। হ্যাঁ, তোমার স্লিভস এর পোর্শনটা এইরকম দেখো আপু, এটার প্রিন্টটা জাস্ট সি পরিমাণ সুন্দর লাগছে আপু মাশাআল্লাহ। হ্যাঁ, এই গেল অল ওভার লুকটা। মাত্র তোমরা পেয়ে যাচ্ছ কততে? আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকায় কর্সেট। হ্যাঁ, আটশো তিরিশ টাকা, সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা আপু আরেকটা কালার ল্যাভেন্ডারের মধ্যে আছে। এগুলি ছত্রিশ থেকে ছেচল্লিশ, জামার বডি লম্বাটা তেতাল্লিশ, হাতাটা ফোর কোয়ার্টার, প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমরে ইলাস্টিক, প্যান্ট সবগুলি সেম মেজারমেন্টই হবে, ঠিক আছে? জাস্ট ড্রেসের মেজারমেন্ট আপু চেঞ্জ হবে। ওকে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে কে কোনটা নিবা। আচ্ছা, আহ আমাদের হচ্ছে সিল্কের মধ্যে যে কোর্সগুলি ছিল সব কিন্তু শেষ, আটশো তিরিশ টাকা। হ্যাঁ, তোমার কাজও শেষ। এটা হচ্ছে কি আপু দেখো তুমি ইয়ার এখন যেগুলি দেখাবো এটা তো চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে এগুলিও আটশো তিরিশ টাকা করে। লেস ইউজ করে দেওয়া আছে, কুশি কাটার, হ্যাঁ কুশি কাটার লেসকে কুশি কাটার কাজ করে দেওয়া আছে হাতার মধ্যে, দুই সাইডের ফাড়া, ইভেন ড্রেসের লোয়ার পেটে। ওকে, এগুলির মধ্যে ইনার পরতে হবে না, পরে অনেক শান্তি আপু এই ড্রেসগুলি। হ্যাঁ, ঘরে পরো বা ঘরের বাহিরে। আটশো তিরিশ টাকা কর্সেট, এগুলিও তোমার রেডিমেড ড্রেস, মানে জামাটাও রেডি থাকছে, সেই সাথে আপু তোমার প্যান্টটাও রেডি থাকছে। ওকে, জাস্ট দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলবা যে কে কোনটা নিতে চাচ্ছ। সাইজ আছে, সাইজ বলে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা পেস্টন টাইপের একটা কালারের মধ্যে, তুমি চাইলে এগুলি নিয়ে যেতে পারো একবারে, যেন হচ্ছে গিয়ে মাপটাপ দিয়ে তুমি ক্লিয়ার রাখতে পারো, তাহলে বুঝতে পারবা যে কোন সাইজ কত পিস আছে কি আসে বিষয়। আচ্ছা আপু, আজকে তিনটা ড্রেস হাতে পাইছি, কেমন হয়েছে আপু রিভিউ দিও, ছবি সহ রিভিউ দিও, একবারে স্টক দিয়ে দিও। হুম, আর এখানে ওই ড্রেসগুলি তাহলে ওদিকে নিয়ে রাখো, যেন চোখের সামনে থাকে, নিয়ে অর্ডার নিয়ে স্টক আউট দিয়ে দিবা। এইটা আপু দেখো, হ্যাঁ এগুলি চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে এগুলি। ওকে, আটশো তিরিশ টাকা। এগুলি কি আপু মানে তোমার হচ্ছে গিয়ে আহ টুক হারিয়ে তুমি হচ্ছে গিয়ে রেডি টেডি হয়ে বের হয়ে যেতে পারবা এদিক সেদিক যদি কোথাও যেতে চাও। ওকে, প্রিন্টগুলি সুন্দর। এটা এটার হচ্ছে গিয়ে সব সাইজ মনে হয় এভেলেবেল নাই আপু, দুইটা বা তিনটা সাইজ মনে হয় আছে। ঠিক আছে, আটশো তিরিশ টাকা। কিন্তু কি কি সাইজ আছে আমার এই মুহূর্তে জানা নাই, ইনবক্সে নক দিলে ওরা বলে দিবে। ঠিক আছে, গ্রুপটা অ্যাড গ্রুপে অ্যাড করে ফাহিমা আক্তার আপু একটু কষ্ট করে আমাদের গ্রুপে তাহলে ইয়া করো, তুমি হচ্ছে গিয়ে কি বলে অ্যাড রিকোয়েস্ট দিও, আমি হচ্ছে গিয়ে তোমাকে হচ্ছে গিয়ে ইয়া করে গ্রুপে হচ্ছে গিয়ে জয়েন, মানে জয়েন রিকোয়েস্ট দাও, ঠিক আছে, আমি অ্যাড করিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে গিয়ে তুমি যে কোনো কিছু রিভিউ টিভিউ দিতে পারবা। হ্যাঁ, এইটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে ইয়ার মধ্যে সফট একটা ক্রেপ জর্জেট টাইপের, ঠিক আছে, ক্রেপ জর্জেট টাইপের। প্যান্ট আর ড্রেস সেম প্রিন্ট করে দেওয়া থাকবে, ডিজিটাল লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ জমজমগুলো খুবই ভালো। Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আজকেও কিন্তু আপনি নতুন জমজম অনেকগুলি বাইশটা তেইশটা ডিজাইন মনে হয় লাইভ করেছি দুপুরবেলা, একটু দেখো রেকর্ডেড লাইভ তো আছে। পায়জামা লম্বা চল্লিশ হবে না, পায়জামা লম্বা চল্লিশ, উনচল্লিশ আর চল্লিশ, মানে এটা তো হচ্ছে গিয়ে এক ইঞ্চি এদিক সেদিক, আমার মনে হয় না যে এটাতে কোনো সমস্যা হইতে পারে আপু, উনচল্লিশ লম্বা হবে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। আহ কয়েকটার অবশ্য আটত্রিশও আছে, না আপু চল্লিশ হবে না, একবার আপনি যদি ফুল চল্লিশই লাগে তাহলে অর্ডার করেন না। পায়জামা হচ্ছে আটত্রিশ উনচল্লিশ এরকম হবে। প্রাইস আটশো তিরিশ টাকা। এটা আপু আপনার হচ্ছে গিয়ে আহ সিল্কও না, আবার হচ্ছে গিয়ে আপনার লিলেনও না, হ্যাঁ চায়না লিলেনও না, এটা আপু ক্রেপ জর্জেটের মধ্যে, ইনার পরতে হয় না, থলথলে সব সুন্দর আপু কাপড়গুলি। আহ আটশো তিরিশ টাকার ড্রেস শেষ আপু। কর্সের একটু শেয়ারটা করে দেন না বেশি করে, সবাইকে বলছি একটু কষ্ট করে শেয়ারটা করে দেন। এই ড্রেসটা আপু একটু দেখেন, মানে কবে জানি আমি পরে এসেছিলাম লাইভে, দেন বারবার আপনারা এটার কথা জিজ্ঞেস করেছেন, তখন আমার কাছে বেশি স্টক ছিল না। এই যে আপু মানে এটা স্টকে এসেছে এই কারণে দেখাই দিচ্ছি আপু, একবারে প্রিমিয়াম কটনের মধ্যে আছে, ফোর ডি ডিজিটাল প্রিন্ট আপু। প্রিন্ট দেখেন কি পরিমাণ সুন্দর। এছাড়া পুরো ড্রেসের মধ্যে এরকম চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে, গলায় প্লেটিং করে লেস ওয়ার্ক করে দিয়ে লক পার্ল করে দিয়েছে। পুরো ড্রেসে তো কাজ পাচ্ছেনই, ইভেন ড্রেসের লোয়ার পার্টটাতে একবারে ঘন গর্জিয়াস কাট ওয়ার্ক সহ। উল্টা পাশ ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত সুতার ব্ল্যান্ডিং গুলি, হ্যাঁ হাতাটার মধ্যে কাজ করে দেওয়া আছে। এটাও আপনার ছত্রিশ থেকে আপনার হচ্ছে গিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি হবে, সাইজ বলে অর্ডার করেন। লম্বা আপু তেতাল্লিশ থেকে চৌচল্লিশ হবে। পাকিস্তানি সাদাবাহার ইন্সপায়ার্ড ড্রেস। এই গেল ওড়নাটা, এগুলো একবার four D digital print cotton ওড়না, প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমরে ইলাস্টিক, প্যান্টের পায়েও লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই যে ড্রেসটাতে দেখছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অফার প্রাইসে যাচ্ছে আপু, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা অফার প্রাইসে যাচ্ছে, এটা মিস করা যাবে না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। দেন আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে, এটাও রিস্টক হয়েছে, সব সাইজ এভেলেবেল আছে, সাইজ বলে অর্ডার করতে হবে। তবে আপু সাইজ সহ যখন আমরা প্রোডাক্ট এভেলেবেল করি তখন কিন্তু আপু মানে আমাদের কোয়ান্টিটি থাকে অনেক, কিন্তু সাইজ ওয়াইজ কিন্তু মানে মানে কম থাকে, এই কারণে একটু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা ওখানে রাখ দেখি, যদি হচ্ছে সময় হয় তাহলে দেখা দেবো না। এটাও আপু সেম প্যাটার্নের কাজ করে দেওয়া আছে, এই যে আপু চিকেন কারি কাজ, ডিজিটাল প্রিন্ট, পুরো ড্রেস অল ওভার ড্রেস চুরি কাজ, ড্রেসের লোয়ার পার্টটা তো খুবই স্মার্ট এলিগেন্ট আপু। আর এত অল্প দাম আপু, এরকম all over chikankari dress unstitch যদি আপনি দেখেন তাই তো আপু চোদ্দশো পনেরোশো করে আপু লেগে যায়, সব বাদ দেন, ডিসকাউন্ট করে যদি সেল করে আপু তেরোশো পঞ্চাশের নিচে কি হয়, সেখানে আপু স্টিচ করে দেওয়া, তাও আবার সাইজ সহ। এই ড্রেস আমি আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এটা জাস্ট একটা চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এটা আমি বলবো যে হাইলি রেকমেন্ড করবো যে মাস্ট নিয়ে, এটা কতবার যে রিস্টক করেছে আপু হিসাব নাই, এত অল্প প্রাইসে দেওয়ায় দেখা গেছে যে সবাই এই ড্রেসগুলি নেয় আপু, সবাই। বারোশো পঞ্চাশ টাকা। আমি যে ড্রেসটা পরে আছি বা আরেকটা গ্রে কালার দেখালাম, দুইটাই আছে আপু সাইজ সহ। আপু আমি আহ তো আমি তো ভয় পাইছিলাম যে কাপড়গুলা কেমন হবে, পরে হাতে পেয়ে মন ভরে গেল। Thank you so much আপু, thank you so much. দোয়া করো আমার জন্য আপু, সবসময় ভালো প্রোডাক্ট যেন আমি দিতে পারি, সুস্থ যেন থাকতে পারি। আপু অনেকদিন পর আফগানি, আফগানির আমার টোটাল আহ হচ্ছে গিয়ে দুইটা ডিজাইন আসছে, কালার চারটা পাবো আমরা। এটা রানী ম্যাজেন্ডা কালার, মাল্টি কালার সুতার কাজ। এই যে আপু, এই যে এগুলি ভরাট ভরাট মাল্টি কালার সুতার কাজ করা আছে, মিনাকারি। এছাড়া পুরো ড্রেসের মধ্যে জরি সুতার ওয়ার্ক, বড় বড় সিকোয়েন্স ওয়ার্ক, স্ট্রাইপ টাইপের কাজটা করে দেওয়া আছে। লোয়ার পার্টটা অনেক সুন্দর আপু। এছাড়া আপু আবার প্রিন্ট প্যানেলও করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টের এই কাজটা আবার স্লিভস এর মধ্যেও থাকছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা ভিসকস স্ল্যাব কটনের মধ্যে পুশিয়ান প্রিন্ট, মাল্টি কালার প্রিন্ট, কিন্তু কালার প্রিন্ট এক বিন্দু নষ্ট হবে। এটা ফ্রি সাইজে আছে, ছেচল্লিশ শুকনা যারা সাইড চাপে পড়বেন। লম্বাটা আপু পাঁচচল্লিশের মতো। এই গেল ওড়নাটা, ব্যাক পার্টের মতো ওড়নাটাও থাকবে, প্যান্টটাও থাকবে। ওড়নাটা চড়া লম্বায় বড় আছে, এছাড়া ডলার সেট করা আছে, টার্সেল সেট করে দেওয়া আছে। প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক, আফগানি সালোয়ার মেক করে দেওয়া আছে, সালোয়ারের পা ডাবল লেয়ার করে কাজ করে দেওয়া আছে। সব থেকে কম প্রাইসে মাত্র বারোশো নব্বই টাকায় আমরা আপনাদেরকে আফগানি দিচ্ছি আপু। দেখেন একবার হট পিঙ্ক কালার যে হয় না, এটা সেই কালার। আর এবার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, মিস করবেন না। হ্যাঁ, পছন্দ হলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। বারোশো নব্বই টাকা। এছাড়া আপু দেখেন, আমি দুইটা ড্রেস নিয়েছি, কেমন হয়েছে? তোমার পরে ড্রেসটা সবুজ রঙের মধ্যে করো, আহ সবুজ রঙের মধ্যে দেখি আপু, দেখি এই ড্রেসটা দেখো, আমাদের একবারে ভাইরাল সেই হিট কোডের ডিজাইনটা। হ্যাঁ, এটা তিনটা কালার পাবো আমরা এই মুহূর্তে। এটা চকলেট কালার আপু, কি পরিমাণ যে ভালো লাগে সামনাসামনি, এটা পরলেও সুন্দর লাগে। অল ওভার ড্রেস জুড়ে স্ট্রাইপ করে তোমার জরি সুতার ওয়ার্ক, বড় বড় সিকোয়েন্স, একটু দেখো খেয়াল করে সিকোয়েন্স গুলি লক করে দেওয়া আছে চারি সাইড থেকে। ড্রেসের লোয়ার পার্টও চওড়া প্যানেল করে দেওয়া আছে, দেন আবার প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে নেক পোর্শনটাতেও সেম। হ্যাঁ, হাতাতেও কাজ করা আছে। এটা ব্যাক পার্টটা স্ল্যাব কটনের মধ্যে তোমার পুশিয়ান প্রিন্ট, এগুলি কালার প্রিন্ট কিছু নষ্ট হবে না। ড্রেসের ব্যাক পার্ট, ওনার প্যান্ট আপু সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে, প্যান্টের পায়ে কাজ। বারোশো নব্বই টাকা। যদি ভালো লাগে অর্ডার করে দাও। এটা চকলেট কালারের মধ্যে, একটু কষ্ট করে রিয়েক্ট শেয়ার দিবা প্লিজ, সবাইকে বলছি একটু কষ্ট করে রিয়েক্টর শেয়ারটা করে দাও না। এইটা হচ্ছে কি আপু তোমার সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে দেখো কাজগুলি, ফিনিশিং গুলি, হ্যাঁ অনেক ভালো আপু, অনেক ভালো। কাল এক্সাম আহ পড়া বাদ দিয়ে <laughs> লুকায় লুকায় লাইভ দেখছি, পরে দেখো। হ্যাঁ, মানে পাশ থেকে হচ্ছে গিয়ে ডাল ঘুটনি, হ্যাঁ বা হচ্ছে গিয়ে কি খুন্তি নিয়ে দাঁড়ায় আছে কিনা তোমার আম্মা। এই কাজগুলি তো হয়। মায়েরা কি করে হাতের সামনে হচ্ছে গিয়ে মানে ব্যাত বুত না পাইলেও মানে হচ্ছে গিয়ে তোমার হম কি বলে কিচেনের যাবতীয় জিনিসপাতি দিয়ে মারতে কিন্তু কম মারে না। আমি খাইছি অনেক, আম্মু অবশ্য ব্যাতও রাখতো, বাট আমি ফালাই দিতাম, ব্যাতগুলি রাখতাম না, ফালাই দিতাম মায়ের ময়ূর খাইয়া। ওই একবার খালি হচ্ছে গিয়ে শরীরের টাচ সে পায়, এরপরে ওরা হচ্ছে গায়েব করে দিতাম। হ্যাঁ, পরে হচ্ছে এখন কথা হচ্ছে মহিলা মানুষের হাতে এরা ওরা থাকেই আপু, ঠিক না? তো দেখা গেছে যে যতই ব্যাত বুত ফালাই না কিসের জন্য, এখন দেখা গেছে খুন্তি টুন্তি এইটা তো হচ্ছে গিয়ে ডাল ঘুটনি এগুলি তো আর ফালানো যায় না, তাই না? আহ কষ্টও তো লাগে যে অপচয় হবে, পরে ওগুলি তো আর ফালাইতাম না, ওগুলি দিয়ে মারতো। আবার পাতিল পুতিল দিয়েও খাইছি মায়ের। হ্যাঁ, তো এরকম হচ্ছে কথা। তো এখনকার বাচ্চা করে যেমন আমি আলিজারে জীবনও আমার খুব ইচ্ছা ওরা আমি এরকম খুন্তির বাড়ি দিব, কিন্তু মানে হয়েই ওঠে না। সারাদিন পর যখন হচ্ছে গিয়ে বাসায় ফিরি তখন তো দেখা গেছে সেও মা এটা লাগবে ওটা লাগবে, মানে সে হচ্ছে গিয়ে মানে যেরকম আসলে ইয়া করার দরকার, দেখা যাচ্ছে দুষ্টামি ফাইজলামি বা হচ্ছে গিয়ে ওরকম মাথা গরম করার মতো কিছু করে না। আমার খুব ইচ্ছা, আর ওরা হচ্ছে আমি গল্প করি তো তোরা তো কিছুই বলি না, অথচ আমরা মায়ের খাইতে খাইতে একবার ধ্যাতা হয়ে গেছিলাম, ঠিক আছে। এরপরে জুতার বাড়ি তো ছিলই, হ্যাঁ জুতা স্যান্ডেলের বাড়ি এগুলি কিন্তু মিস হয় না। এখনকার পোলাপাইনরা দেখছো কি সুন্দর, ওরা মায়ের দর তো খাই না, আর হচ্ছে এগুলির বাড়ি কই থেকে খাবে, ঝাড়ুর বাড়িও তো খাওয়া হয়েছে, ভুলে গেছিলাম, ডাল ঘুটনি। তারপরে যে ইয়ার কি যেন বলে এই বেলুন, হ্যাঁ বেলুন পিড়িয়ে যে রুটি বানাইতে গেলে হচ্ছে ওই ওটা মানে হাতের কাছে ওটা পাইছে ওটা দিয়েও দুমুর ধামুর। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে কথা। মানে আসলে ওই জিনিসগুলোই ভালো ছিল, হ্যাঁ সত্যি ওই জিনিসগুলোই ভালো ছিল। এখন তো জাস্ট ওই ব্যাপারগুলি আসলে গল্পের মতো, পোলাপাইনরে খালি বলি যে এমন এমন হয়েছে, কিন্তু ওদের সাথে আর করা যায় না, ঠিক না? আচ্ছা এইটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে খয়েরি মেরুন কালার এই ড্রেসের। তাহলে আমরা একটা কলিজা চকলেট কালার পাচ্ছি, একটা সি গ্রিন কালার, একটা আপু সুন্দর মেরুন খয়েরি, লালচে মেরুন খয়েরি। ওকে, বারোশো নব্বই করে পেয়ে যাচ্ছি। এখন আপু আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি। এটা সব অর্গানজা মাসলিনের উপরে আছে, হ্যাঁ অর্গানজা মাসলিনের উপর মাল্টি কালার সুতার কাজ, থ্রি পার্টের একটা ড্রেসকে ওয়ান পার্ট করেছে, পুরোটাতে বোরিং এর ওয়ার্ক করা। এছাড়া আপু সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে, ফিনিশিংটা এত পরিমাণ সুন্দর। এটা আপু সেমি স্টিচ, সাইড ফাঁকা, তোমার বডি সাইজ অনুযায়ী একটু মেক করে নিও। হ্যাঁ এই যে আপু দেখো ড্রেসের লোয়ার পার্টের প্যানেলটাও, হ্যাঁ কাট ওয়ার্কিং সহ অনেক সুন্দর। মানে এই যে চলে আসতেছে তো আস্তে আস্তে করে শীত, তাই না? শীতকাল মানেই হচ্ছে গিয়ে মানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, পার্টি প্রোগ্রাম তো আপু রেডিই থাকে, একটা শেষ হতে না হতেই না রেডিই থাকে। তো এরকম যে কোনো প্রোগ্রাম তুমি অ্যাটেন্ড করতে পারবা।
এই ড্রেসগুলি দিয়ে আপু দেখো, যেহেতু ড্রেসটার মধ্যে মাল্টি কালার সুতা গেছে, ওড়নাটার মধ্যে মাল্টি কালার খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সফট একটা মসলিন কোটার মধ্যে পুরোটা ওড়নার ভিতরে এরকম সেলফ সুতোর বুননও আছে। এছাড়া এরকম বেডস টাইপের করে দেওয়া আছে। আহ তোমার ইনার অ্যাটাচ করে দিচ্ছে বাটারি ক্রেপ, প্যান্ট আবার স্যান্টনের মধ্যে আছে, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে হ্যাঁ প্যান্টে কাজ আছে,
বুঝলেন কত নিচে দেখ।
এক মিনিট আপু, প্যান্টেও কাজ আছে কিন্তু আমি পিকচার আপলোড করে দিব না, সমস্যা নেই, তখন দেখে অর্ডারটা কনফার্ম করে দিও আপু। ওকে, প্যান্টেও কাজ আছে। প্রাইস মাত্র তোমার পড়ছে ইয়া কি জানি বলে আহ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু। ফোর পিসের একটা কালেকশন, এত বেশি সুন্দর আর এত পরিমাণ গর্জিয়াস, কালারটাও মাশাআল্লাহ একবারে নিউ একটা কালারের মধ্যে আসে, পুরো পাকিস্তানি টোন কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ। এটার আরো একটা কালার আছে, এটা তো আপু তোমার একটা কি কালার জানি জানি না, কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, সেম ড্রেসের, দুইটাই হেভি সুন্দর। যেটা যার কাছে মনে ধরে বেশি, চোখে ধরে বেশি, আহ সেটাই হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারে। এটা অনিয়ন কালার, এটা আবার সবাইকে ভালো লাগবে। আর আগের যে কালারটা ওটা আপু ইউনিক ছিল, ঠিক আছে। দুইটা দুই কালারটা দুই দিক থেকে সুন্দর। ওকে, পুরোটা ড্রেসের মধ্যে বোরিং এর কাজ, মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া আছে। আহ এছাড়া হচ্ছে গিয়ে ড্রেসের লোয়ার পার্ট এরকম প্যানেলিং করা আপু, ফিনিশিংটা জাস্ট মাথাটা নষ্ট, হাতাটাও ভালো লাগে অনেক, একবারে কাটাই কাটাই কাট কাট করে দিয়ে তাতালের কাটিং করে দিয়ে কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, মাল্টি সুতার কাজও আছে। একবারে মানে তোমার হচ্ছে মসলিন অর্গেনজার মধ্যে ফুলে থাকবে না আপু, ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। আর সাথে আপু ওড়নাটা মসলিন কোটার মধ্যে, এগুলি কিন্তু সেলফ সুতোর বুনন, পুরোটা ড্রেস সরি পুরো ওড়নার মধ্যে আছে সেলফ সুতোর বুনন। এছাড়া ডিজিটাল প্রিন্ট, অনেকটা কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ প্রিন্ট মনে হয়, প্যান্টটা স্যান্টেনের মধ্যে আপু। টোটাল ফোর পিসের কালেকশন নিবা, একটু কষ্ট করে তোমাদের বডি সাইজ অনুযায়ী মেক করে নিবা। অবশ্যই এটা সেমি স্টিচ আছে, তাও ফিফটি প্লাস পর্যন্ত আপু বডি দিতে পারবা, লম্বাটা পাঁচচল্লিশের মতো হয়ে যাবে। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা অনেক কম। এছাড়া আপু আমি আরেকটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস, যেটা কিনা এখন পর্যন্ত মার্কেটে আপু দুইয়ের নিচে নামে নাই, সেখানে এই ড্রেসটা আমরা পনেরোশো আশি টাকায় তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এটাও অর্গানজার মধ্যে আছে, এই যে নেক পোর্শনটাতে এইভাবে করে কাজ। এটাও আপু দেখো কয়েকটা পার্টের ড্রেস আপু, এক পার্ট করে দিয়ে সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে আপু, সাইড ওভারলক সব পিকু করে দেওয়া। দেখো মানে ফিনিশিং দিক থেকে কোনো কমতি রাখা হয়নি। এটা আপু দেখো প্যানেলটা এই যে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে বাটারি ক্রেপের, পুরো হাতা জুড়ে কাজ, ইভেন হাতার মধ্যে এই যে এই গোলা গোলা কাটওয়ার্কটা কিন্তু আছে, ঠিক আছে। আহ তো ব্যাক পার্ট আপু প্লেন, ওকে। তো এটাও আপু তোমার ষাটের মতো হবে বডি, ঠিক আছে? লম্বাটা আহ পাঁচচল্লিশের মতো হবে। জামার সাথে তো ওড়নাটাও অর্গেনজা, ওড়নার দুই পারে কাজ করে তো স্যার, ভেতরে না আপু এটা কাটওয়ার্ক করে নাই, হ্যাঁ এটা জাস্ট এইভাবে করে এমব্রয়ডারি ডিজাইন তুলে দিয়েছে। এটা প্যান্টটা স্যান্টেনের মধ্যে আছে, এমব্রয়ডারি প্যানেল করে দেওয়া। এই যে ড্রেসটা যে দেখছো না, এই ড্রেসটা তোমাদেরকে যারা অর্ডার করবা প্রাইস পড়ছে তোমার মাত্র পনেরোশো আশি টাকা, ঠিক আছে? পনেরোশো আশি। ভালো লাগলে এখনই অর্ডার করবো আপু। এখন কটা ড্রেস দেখাবো, মানে এই ড্রেসগুলি তোমার এক পিস দুই পিস এরকম করে আছে, আনস্টিচ ড্রেস। এটা কটনের মধ্যে, লাস্ট কবে যেন দেখালাম, মানে শেষ হয়ে গেল, হুম শেষ হয়ে গেল, তারপরও মানে ইয়া হইছে। হ্যাঁ এই দেখেন এটা আপু হাতাটা, মানে আপু হান্ড্রেড পার্সেন্ট শিওরে অর্ডার করবেন। ওই দিন অনেক মানুষরা চাইলো, দিতে পারলাম না প্রোডাক্ট। আর হচ্ছে কি এই যে অর্ডার করে ক্যান্সেল করে দেয়, কি বলে না বলে কি করে, এভাবে করে তো আপু মানে সমস্যা। হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবে। এটা লস প্রাইসে দেওয়া হয়েছে, পুরো ড্রেসে চিকেন কারি কাজ করে দেওয়া হয়েছে, এত সুন্দর ফিনিশিং আপু। মলমল কটন, আঠারোশো দুই হাজারের নিচে যেখানে সেলই হয় না মলমল কটন, এটা আমি এক হাজার সত্তর টাকায় দিয়েছিলাম আপনাদেরকে। দুই পিস আছে জাস্ট দুইজন আপু, সবার আগে যেই দুজন আপু অর্ডার করবেন ড্রেস তার পুরো জামায় ভরা কাজ, ভাপা উল্টা সব দিক থেকে ফিনিশিং সুন্দর, ওড়নাটা জুড়ে কাজ, একবার লাইট ওয়েট কটন আপু, সালোয়ারটাও কটনের সলিড আছে। ওকে, প্রাইস পড়ছে কি আপনার মাত্র ইয়া কি বলে মাত্র এক হাজার সত্তর টাকা। জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যদি ভালো লেগে থাকে। আপু এই বাটিকটা দেখেন তো, মানে সেই কবে কিছু কিছু মানুষ এত পরিমাণ খারাপ, ঠিক আছে? এই যে আপনারা যারা অর্ডার করে আপু, এই যে দেখা গেছে যে টানা নানা করেন ডেলিভারি ম্যান যাওয়ার পরে, হ্যাঁ ভুলেই যান অর্ডার টর্ডার দিচ্ছেন আপনারা, ঠিক আছে? আপনাদের বিচার আল্লাহ করবে। কারণ আমার শুধু শুধু হচ্ছে কি আপনারা খরচটা করাইতেছেন বা হচ্ছে কি আমার যে লস করাইতেছেন না, এটার জন্য হচ্ছে গিয়ে আপনারা উপরে ঠেকা থাকবেন, আপনাদের বিচার উপরে। দেখেন বাটিকটা ঠিক আমার মানে স্টকে একবার টোটালি ছিল না, সেই কবে আমি বাটিক দেখাইছি শেষ হয়েছে। মানে কিছু মানে ফাউল কিছু কাস্টমার থাকে, রিসেন্ট ড্রেস নিয়ে আমার এই আগের ড্রেস হচ্ছে গিয়ে দিয়ে দেয়, আর হচ্ছে ডেলিভারি বয়ও তো খেয়াল করে না। তো এই যে এভাবে করে হচ্ছে কি স্টকে চলে আসে, এটা মানুষের কাজ বলেন তো। আচ্ছা এই ড্রেসটা আপু আপনার অর্গ্যানিক কটনের মধ্যে, আপনার মানে আশির মতো বডি আছে, সাইড থেকে কিন্তু হাতা দুই হাতা বের হয়ে যায়। তারপরেও আপু এই যে দেখেন এক্সট্রা হাতা দিছে, ফুল হাতা। এটা আপু আপনার সালোয়ারটা, সালোয়ারটাও এরকম বাটিক করে দেওয়া আছে। মানে এত বাজে লোকজন, মানে কি করব, মানে এরা মনে হয় জীবনে মরবে না, ঠিক আছে, সারা জীবন মনে হয় অমর থাকবে এরা, ঠিক এরকম কাজগুলি যে করে। যাই হোক এটা আপু যার চাই অর্ডার করে ফেলবেন, একটাই আছে। আহ এগুলো অর্গেন্ডি কটনের মধ্যে, কাপড় ভরপুর, ওড়নাও বিশাল বড় আপু, সালোয়ারও কাপড় অনেক আছে। আপনাদেরকে যারা এটা অর্ডার করবে মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব, এক হাজার টাকায়, ঠিক আছে আপু, এক হাজার টাকায় অর্ডার মানে দিয়ে দিব।
ফার্স্ট একটু অর্ডার করবেন। এই যে আপু দেখেন, মানে এগুলি কোনো মানুষের ভালো মানুষের কাজ এগুলি বলেন তো আপু। আহ শ্যাওলা গ্রিন টাইপের কালারের সাথে আপনার হচ্ছে গিয়ে ট্যাং টাইপের কালারের কম্বিনেশন। এটার ওড়নাটা আপু দেখেন, আপনার ওড়নাটা এরকম মানে ইয়ার আপনার হচ্ছে গিয়ে এই যে ইয়ার বক্স বক্স টাইপের একটা সেলফ সুতোর বুনন আছে, কোটা ওনার চারিপাশে এরকম লেস ওয়ার্ক করেছে, টার্সেল করে দেওয়া আছে। এই যে আপনার দেখেন আপু স্লিভস এর পোর্শনটা ফুল স্লিভস হবে। হ্যাঁ এটা ফুল, এটা মনে হয় আমাদের আহ এগারোশো পঞ্চাশের ড্রেস মনে হয়, এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিব এটা। এটা এক হাজার পঞ্চাশ, এটা কোটা ওড়নার মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা এক হাজার পঞ্চাশ টাকা, যার চাই অর্ডার করে দেয়। এক তো আমার লস, মানে কি বল, মানে বলার আসলে আর ভাষা নেই, কয় টাকা আপু প্রফিট করি এর মধ্যে যদি আপনারা এই কাজগুলি করেন, মানে পুরো আসলে মনটাই নষ্ট হয়ে যায়। এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপু, ঠিক আছে? তারপর স্টিচ ড্রেসও দেখালাম, লাস্ট আপু এক পিস দুই পিস কিছু ড্রেস ওগুলো দেখা দিলাম, যার কাছে যেটা ভাল লাগে সেটাই নিয়ে নিয়েন। আমি হচ্ছে গিয়ে এরকম মানুষ এক ঠিক হবে না আপু, এরা আসলেও জীবনও ঠিক হবে না। এই যে এই কাজটা যে করলো আমার সাথে, মানে লাভটা মানে কি হইলো বলতো, আমার লস করাইলো, কিন্তু মানে আখিরাতে তো এরা মানে ঠেকা থাকবে না, জেনে শুনে এটা তো মানে ভালো কাজ না, দুই নাম্বারই সে করলো আমার সাথে। চলেন দেখি উইনার নিয়ে যেহেতু কমেন্ট করতেছেন, রেডি ওয়ান টু থ্রি, সবার প্রথমে যাকে পাবো উইনারটা তাকে নিব, সবার প্রথমে যাকে পাবো উইনারটা তাকে নিব। আমার মোবাইলে চারজন আই, আহারে। মোসাম্মদ জেসমিন আরা, কংগ্রাচুলেশন, দুশো টাকা গিফট ভাউচার পাবেন, যে কোনো ড্রেস নিতে পারেন, যে কোনো ড্রেস। মোসাম্মদ জেসমিন আরা আপু দুশো টাকা গিফট ভাউচার, অবশ্যই শুক্রবারের মধ্যে নিয়ে নেবেন। মানে পারলে চেষ্টা করেন যে আজকে উইনার হয়েছেন এখনই হচ্ছে গিয়ে কি নিবেন জানায় দিতে, সব থেকে বেশি বেটার হয়। আর তাও যদি না হয় শুক্রবারের মধ্যে নিয়ে নিয়েন, আদারওয়াইজ কিন্তু আপু ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। আচ্ছা এখনকার মতো এইটুকুনি থাক, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি, কেমন? বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।